তোমার কি জানা নাই গো মা, আমার মালিকের ভয়ে যারা পাপের কাজ ছেড়ে দেয় গো মা, ওই মানুষটা আল্লাহ তাকে নিজের জিম্মায় জান্নাতে পৌঁছায় দেয় গো মা। আর তুমি কি ভুলে গেছো মা, আমার আব্বা হুনাইনের মাঠে বিশ্ব নবীর সাথে যে শাহাদাতের সুধা পান করছে, তুমি একটা শহীদের বিবি মা, এই মদিনায় তোমার চাইতে দামি আর কে আছে গো মা? তুমি আব্দুল্লাহ ইবনে হুযাফার স্ত্রী। আমার বাবা বদরে নবীর সাথে ছিল, খন্দকে ছিল, বহুদে ছিল। আমার বাবার পায়ে তীর লেগেছিল, বিশ্ব নবী টেনে বের করেছিল। আমার বাবা নবীর সাথে হুনাইনের মাঠ পর্যন্ত প্রত্যেকটা যুদ্ধে ছিল মা। আব্দুল্লাহ ইবনে হুযাফার মেয়ে আমি, আমি পারবো না মা দুধের মধ্যে পানি মিশাইতে। ওমর বলে আমার বুঝতে আর বাকি নাই রে, নবী আমার এই বাড়িতে আসতে বলছে, আমার আব্দুল্লাহর মায়া নবী ঠিক কইরা দিছে গো। আল্লাহ এদেরকে তুমি জান্নাতের একটা ঠিকানা দিয়ে দিও, কারণ তোমার এরা বড় করছে, এদেরকে ছোট রাখো না। তাকান এদিকে। ঠিক মাহমুদ গজনবী বলে, বাপ তুই এই রাইতে এগারোটার সময় শীতের মধ্যে জমিয়ে গেছ গা শীতে, তুই কোরআন তেলাওয়াত করস, তোর মাদ্রাসা কই? এই রোডের পিছনে আমাদের পাহাড়ের গুহার পাশে মাদ্রাসা। তোমাদের মাদ্রাসার নাম কি? জামিয়া ফুরকানিয়া হাফিজিয়া মাদ্রাসা। তুই এই সরকারি বাতির নিচে এগারোটার সময় পড়স কেন? বলে দেখেন আমার হেরিকেন নাই, তখন তো হেরিকেনে লেখাপড়া করছি, হয়তো ভাইজান হেরিকেনে লেখাপড়া করছে, আমাদের সভাপতি সাহেব হেরিকেনে লেখাপড়া করছে, অনেক ভাইরা মাদ্রাসার অনেক আলেম ওলামা হেরিকেনে লেখাপড়া করছে। এমনও দিন গেছে আমি ইলিয়াছুর রহমান জিহাদী একশো গ্রাম তেল দিতে পারি নাই বিদায় আমার ক্লাসমেট আমার রুমের বাইর করে দিছে, কারণ আমরা আটজন এক হেরিকেনে পড়তাম, আটজন। আমি ইলিয়াছুর রহমান জিহাদী গোপালগঞ্জ হিরুর মাদ্রাসায় যখন আমি প্রথম পড়ি কেরাতখানা, মাঝখানে তেফায়ার মাঝখানে হেরিকেনটা থাকতো, আমরা আটজন আট দিনের মাথায় একশো গ্রাম করে কেরাসিন তেল ভাগে পড়তো। একশো গ্রাম কেরাসিন তেল আমি দিতে পারি নাই আলেম ওলামা, আমি সেই ইলিয়াছুর রহমান জিহাদী। আল্লাহর কসম করে বলছি, একটা কথা মিথ্যা না। আমার এক ক্লাস ফ্রেন্ডরা বললো, আমার বন্ধুরা বললো, এ বেটা তোরে নিমু না, তোর যেদিন কেরাসিন তেল কিনতে বাজে তুই কিনোস না কিচ্ছু না, যা। আমার সাথে নেয় না। আমি আর একজনের সাথে বলছি, দোস্ত আমার ওরা নিব না, আমি কেরাসিন দিতে পারি নাই, তুই আমার নিবি? কয় আয় তুই আমাদের সাথে আয়, আমি সেই গুনাহগার। এ আমার কালামপুরের কলিজার টুকরা আলেম ভাইরা, তালবি আলেম বাবাজিরা, আজকে যদি আমি ইচ্ছা করি পঞ্চাশ ব্যারেল কেরাসিন তাহলে একই টাইমে টেরাকে কিনবো, আল্লাহ সেই তৌফিক দান করছে বাজান। কিন্তু একশো গ্রাম কেরাসিন তেল কিনা পড়তে পারি নাই। শুধু আমি আপনাদের দুইটা পাও ধরে বলে যাব গো তালবে আলিম বাবাজিরা, তোমরাও তো অনেকে গরিবের সন্তান, বাবা মায়ের টাকাগুলাকে বেহুদা নষ্ট করিস না বাবা, মোবাইলের পিছনে খারাপ জায়গায় নষ্ট করিস না বাবা। একদিন আসবে তুই কোটি কোটি টাকার মালিক হবি, কিন্তু বাবার টাকাগুলার কথা তখন মনে করবি। আমি ইলিয়াছুর রহমান জিহাদী আজকে পাঁচই জানুয়ারিতে বলে গেলাম এই কালামপুর হাফিজিয়া মাদ্রাসায় বসিয়া, আল্লাহ মাজমার মধ্যে কে গরিবের সন্তান কে ধনীর সন্তান আমি জানি না, কার জনম দুঃখিনী মা নাই আমি তাও জানি না। আমার ডানে বামে অনেক শিল্পপতি আছে, মনে মনে ভাবতেছে জিহাদী সাহেব আমিও তো ছোট্টকালে মা হারাইছি, আমার মা আমারে মুরগির ডিম বেচে চাউল বেচে আমারে পরীক্ষার ফি দিছে, আমি ইটের বাটায় কর্মচারী হিসাবে কাজ করছি, আজকে আমি ইটের বাটার মালিক। আমি আজকে কলেজের টিচার, কিন্তু আমার বাবা আমার একটা প্যান্ট আর শার্ট এই শীতের মধ্যে কিনা দেওয়ার তৌফিক ছিল না। আল্লাহ তোমার পাগলগুলি যারা গরিবের ঘরে জন্ম নিছে তাদের বাবাদেরকে কবরটা জান্নাতের টুকরা বানায় দাও। আমার বাবা আমার একটা সোয়েটার দিতে পারে নাই, ওই বাবারে অনেকে এরকম সাদা তিন কান টিস্যু পেপার মতো পাতলা কাপড় দিয়ে কবরে শোয়ায় রাখছি। বাবা আমি আপনাকে দুইটা পাও ধরে বলে দিয়ে যাই, সন্তান যখন বাবা মায়ের কথা মনে করে কাঁদে, আল্লাহ তার কান্নাওয়ালা চোখের দিক তাকাইয়া তার বাবা মাকে আগে মাফ করে। আল্লাহ দেখো আমার বাম পাশের ভাইজান কান্দে, সভাপতি সাহেব অসুস্থ মানুষ চাতক পাখির মতো তাকায় আছে, মনে মনে ভাবতাছে আমার মাও তো একদিন আমারে অনেক আদর করতো, আজকে আমার মা মাটির ঘরে ঘুমাই আছে।
আল্লাহ এদের বাবা মায়ের কবরটা জান্নাতের বাগান বানায় দাও। কষ্ট হইতেছে বাবা, এবার কানবেন, আমার দিকে তাকান। আফগানিস্তানে বাদশাহ মাহমুদ গাজনবী জিজ্ঞেস করে, তোর হেরিকেন নাই? না, আমি এতিম, আমার আব্বা নাই, আমরা ছয় ভাই বোন। এই পিছনে কথা বলে একটা লোক জানতো, এখানে কথা বলে, ভলান্টিয়াররা কি করেন আপনারা এখানে? হ্যাঁ, শুধু আমি আপনাদের দুইটা পাও ধরে বলে দিয়ে যে কোনো দিকে তাকাবেন না, শুধু চোখের পানি দিয়ে আমার মাওলার আজকে বুঝে কবে নেই গভীর রাত্রে আল্লাহ তোমার অনেক ভালোবাসি, তোমার নবীর অনেক ভালোবাসি, মাদ্রাসাগুলো অনেক ভালোবাসি। আফগানিস্তানে বাদশা জিজ্ঞেস করে, তুই এতিম? হ্যাঁ। তোর মাদ্রাসার হুজুর হেরিকেন কিনে দেয় নাই? না, আমরা আট জনে পড়তাম তো এক হেরিকেনে, এক হেরিকেনে পড়তাম, ওরা সবাই ঘুমায় গেছে, আমার সবকিয়া দেয় নাই। এই জন্য আমি দেখলাম প্রতিদিন এখানে মাগনা বাতি জ্বলে, আমি এখানে দাঁড়ায় দাঁড়িয়ে প্রতিদিন কোরআন শরীফ মুখস্থ করি। জোরে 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 জোরে। আফগানে আল্লাহকে দেখেছি, কিতাবটা মোতালা করে দেখবেন, উলামা একরাম বানানো কথা ইলিয়াছুর রহমান জিহাদী বলে না, এই আল্লাহর কুতুব বলে। আফগানিস্তানে বাদশাহ উনি বলতেছে, চল তোর মাদ্রাসায় যাব। উনি ওনার খাদেম সবক্তগিনকে সাথে নিয়ে, আলোক্তগিনকে সাথে নিয়ে, দুই খাদেম সাথে ঘোড়ার গাড়িতে মাদ্রাসার বারান্দায় যা প্রিন্সিপালের ডাক দিছে, এই প্রিন্সিপাল সাহেব কোথায়? যদি শোনে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব হাফিজিয়া মাদ্রাসায় আইছে, এই হুজুর তো লুঙ্গি পড়তে পড়তে দৌড় মারবো। কথা কন না কেন? রাত্রে ঘুমাইলে তো লুঙ্গি ঠিক থাকে না। খালি যদি সাপের সাপ যায় কয় হুজুর হুজুর আয়া পড়ছে আর্মি সহ, কোথা কাটলে গেঞ্জি মেঞ্জি সব কোথায় জামা অর্ধেক এক হাতা ঢুকবো আর এক হাতা নিচে থাকবো। কথা কন না কেন? আরে কি আমাগো দেশের প্রধান উপদেষ্টা? পৃথিবীর ভিতরে কয়েকজন তেজস্ব বাদশা ছিল, তার ভিতরে বাদশা মাহমুদ গাজনবী, তাকে সম্রাট বলা হতো। আল্লাহু আকবার জোরে বলতে পারলেন না? আমাগো দেশের এমপি মন্ত্রীরা তো হুজুরকে দেখলে খালি ধরে নিয়া এগারো দিন শিখের সাথে হাত পাও বাইন্দা ল্যাংডা কইরা গরম ডিম দিত। আলেম ওলামার সাথে যারা বেয়াদবি করবে আল্লাহর গজবে পতিত হয়ে যাবা। কথা বলে না কেন? তাকাও এইদিকে। মাহমুদ গাজনবী প্রিন্সিপালটা বলে, রিল্যাক্স, আপনি টেনশন মুক্ত থাকেন। এ এ এ এই ছেলেটা আব্দুল্লাহ কোথায় যায় কোথায় খায় একবারও ঠিক পাইছেন? স্যার আমি তো সবাই ঘুম পড়তে বলছি, রাত বাজে এগারোটা, আমি তো জানি না ও কই ছিল। ও যে পাহাড়ের পাশে দাঁড়াইয়া সরকারি বাতির নিচে দাঁড়াইয়া কোরআন শরীফ পড়ে একবারও কি দেখেছেন?
জি না স্যার, জি না স্যার, ভুল হয়ে গেছে, আমার খবর নিতে পারেন। চপ, কথা বলবেন না। আপনার মাদ্রাসায় ওর হেরিকেন নাই, আপনি জানেন? স্যার আমি তো জানতাম না। আপনার মাদ্রাসায় কতটা হেরিকেন লাগবে? এবার কানবেন। প্রিন্সিপাল বলে এতটা, আগামীকাল চলে আসবে। আসলে আপনাকে কষ্ট হয়ে গেছে। আল্লাহুম্মা আমিন। এই ছাতার আওয়াজ দিয়ে আওয়াজ শোনা যায় নাকি মিয়া? তো বোঝো না আমি কি চাই? হ্যাঁ এ বেড়ে ওই জায়গায়, এ তোর সিডি আয়। ও যদি হেন না আসে আমি কি দশ শুরু করবো না? ওরা এখানে আইতে ক, ধাক্কায় ওই জায়গায় পাঠাও, আনো, টান দে ওরে, টান দে, টান দে ওর জায়গায় আন। ঠিক আছে, তুই আমার কথা রাখছ, আল্লাহ তোর কথা রাখবো। হুজুর কান মারহাবা। ও ভাবছিল হুজুর কেবল টান দেছে, আমি পুরুত করে জায়গা। না রে, এই চোখটা এখনো চোদ্দ বছরে ফোলার মতো বেড়া। আল্লাহ আকবার জোরে বলেন তো। ওঠা যাবে না ইনশাল্লাহ বলেন। যতটুকু সময় চলবে বসে থাকবেন তো ইনশাল্লাহ। তাকান এদিকে। আগামীকালকে আপনার মাদ্রাসায় যত হেরিকেন লাগবে চলে আসবে। তেল লাগবে কয় বেরেল মাসে, এত বেরেল চলে আসবে। কতটা ছেলে আছে, কতটা পায়জামা জামা লাগে, এতটা চলে আসবে। আরে বাংলাদেশের মন্ত্রীগুলো যদি এরকম হয়ে যাইত রে, কমি মাদ্রাসাগুলো না জানি কত সুন্দর চলতো। বেতন চাইরে না তো দেয় না, বরঞ্চ জিএমবি কইয়া বন্ধ করতে চায়। ঠিক না বে ঠিক? জোরে খন, আরো জোরে। তোমরা বন্ধ করবা এইরকম মাদ্রাসার প্রেমিক গুলা, মুরাদের মতো প্রেমিক গুলা, আল্লাহর এই বান্দার সভাপতির মতো প্রেমিক গুলা মাদ্রাসা চালু রাখবে। আল্লাহ তাদের দ্বারা চালু রাখবে। রেডি? রেডি? আগামীকালকা কতশো বস্তা গম লাগে, এতশো বস্তা মাসে লাগে, চলে আসবে। এতশো বস্তা বছরে, এত বস্তা মাসে চলে আসবে। খাদেমদার কতজন লাগে, এতজন চলে আসবে। জাইতুন তেল, চা, কফি কত, এত চলে আসবে। সবকিছু কমপ্লিট করে লিস্টি করে দেয়া গোলাম সবক্তগিনের পিএস সবক্তগিনের হাতে দিয়ে বলে, হ্যাঁ আগামীকালকে আসরের নামাজের আগে সব উপস্থিত হতে হবে। এটা কি আমাগো দেশের প্রধানমন্ত্রী? কইছে কালামপুর রাস্তা পাকা হবে আরো তিন বছর আগে।
কেবল রড নিছে, এদিক দিয়ে ক্ষমতা শেষ। কথা কর না কে, জোরে খান, আরো জোরে। আফগানিস্তানের বাচ্চা বেড়া যা কবে তাই, কারণ চাইরে না হে তো খায় না, বরঞ্চ হে দেয়। ওমরের মতো শাসন, আল্লাহু আকবার জোরে বলতে হবে, জোরে জোরে জোরে। চলে আসবে হুজুর আব্দুল্লাহ, জি হুজুর, তোর মাদ্রাসায় তোর ওসিলায় এত কিছু দিলাম আমি, তুই একটা নাবালেক ছেলে, দশ বছরের পোলা, আমি তোর কাছে দুইটা জিনিস চাই, দুইটা জিনিস, এত কিছু দেওয়ার পিছনে শুধু দুইটা জিনিস চাই। আব্দুল্লাহ ছোট্ট পোলা না বুঝে কইছে, কি চান আমার কাছে দেওয়ার আর কি আছে, পকেটে কিছু নাই। না তোর কাছে আছে, তোর স্টকে আছে, কন কি আছে, কি চাবেন আমি দিমু। মুসকি হাসে দিয়ে সেই রাইতে একটার সময় বলে হেলাইছে, কি চান চান আমি দিমু। আমার জীবনে এত বছর ক্ষমতায় আছি, এক যুগের উপরে ক্ষমতায় আছি, আমি আমার নবীর একবার স্বপ্নে দেখার লেগে অনেক নিয়ত করছি, আজও দেখতে পারি নাই। তুই আব্দুল্লাহ যদি বলস, আমার মন কেন যেন বলে আমি আমার নবীরে একবার স্বপ্নে সাক্ষাৎ পাবো। তার একটা কি ছোট্ট বলা কি বুঝে? কারারটা হলো আমি আমার জীবনে একটা ভালো লোক খুঁজতেছিলাম, একটা সৎ লোক, ভালো লোক যদি পাই, আমার এই গায়ের চাদর দিয়ে তার স্যান্ডেল জোড়া মুছে দিব। যেরকম আনাস ইবনে মালিক আমার নবীর জুতা মুছে দিত, আমিও তার জুতাটা মুছে দিব, যদি জীবনে একটা ভালো লোক পাই। আব্দুল্লাহ বললে লাইছে হাসতে হাসতে, যান পাবেন, দোনোজন পাবেন, হ্যাঁ কিছুই কবেন না। আগে পর আল্লাহু আকবার বলেন, এবার আল্লাহু আকবার কোন? জানেন আপনি আল্লাহু আকবার বললে কি লাভ হবে? লাভটা আগে বলি, তারপরে জোরে কোয়েন। যারা আল্লাহু আকবার আল্লাহু আকবার বলবে, যাদের হাড়ের রোগ আছে, হাড়ের সমস্যা আছে, চল্লিশ বার আল্লাহু আকবার আল্লাহু আকবার জোরে দম মারবেন, হাড়ের ব্যথা বিদায় নিয়ে যাবে। কারণ এই শব্দটা আমার আল্লাহর কাছে এত প্রিয়, এটা নামাজের জন্য ফরজ হয়ে গেছে। জোরে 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 জোরে। ওই আল্লাহ আছে না? আছে, আছে। তাহলে প্রমাণ করে দাও, যদি কখনো কোরআনের জন্য, আল্লাহর জন্য নবীর দুশমনদেরকে এই দেশ থেকে কোবাইতে হয়, কোবাইতে কাকে রাজি আছো? আল্লাহকে দু হাত তুলে দেখায় দাও।
নারে তাকবীর।
মাশাআল্লাহ বলেন। ওয়াজের মাঝখানে কোনো হুজুর নাই, বক্তা হইতে চান, তাকবীরের ধ্বনি দিবেন বেশি বেশি, দেখবেন আল্লাহ মুখের জড়তা দূর করে দিছে, মাইকেলা কমাই দিছে। এই মুসলমানের পোলা, এবার আমার দিকে তাকান। আব্দুল্লাহ বলে দিলেন, যান আপনি পাইয়া যাবেন আপনার দুইটা।
এই কথা শুই না চলে গেলেন আল্লাহর ওলি মাহমুদ গজনবী। চলে যাওয়ার পরে ঠিক একটা সময় আব্দুল্লাহর সাথে কথা হইল। একটা সময় মাহমুদ গজনবী যাইয়া যায় নামাজে দাঁড়ায় গেছে। সেই দেশের বাদশাগুলা না জানি কত ওলি ছিল। হ্যাঁ, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা সারাদিন সারাদিন দাওয়াতের কাজ করতেন, রাতের বেলা প্রত্যেকটা বাসায় বাসায় খুঁজে খুঁজে দেখতেন কোন মানুষটা কোন কষ্টে আছে। আরো জোরে বলতে হবে। হঠাৎ করে আমার বিশ্বনবী একদিন ওমরকে ডেকে ডেকে বলে, ওমর রে, তোর ছেলে আব্দুল্লাহ রে বলে বিয়ে দিবি? ইয়া রাসূলুল্লাহ, জি আপনি যদি বলতেন তাহলে একটা মাইয়ের সন্ধান দেন, আমি আব্দুল্লাহর পোলাটারে বিয়ে দেই। আমার এক পোলারে তো ডোরা মাইরা শহীদ করে দিছি। কারণ ওমর রাদিয়াল্লাহু তাআলা বড় ছেলের নাম ছিল, জানেন, সে ফামিজ খাওয়ার কারণে ফামিজ খাওয়ার কারণে মদ মিশানো জিনিস খাওয়ার কারণে ওমর তাকে চাবুক মেরে মেরে ফেলেছিলেন। তখন শুধু আব্দুল্লাহ বেঁচে ছিলেন। আব্দুল্লাহকে নবী বিয়ে দিব, যদি এটা আপনার খাদেম ছিল, আবার আপনার শ্যালক ছিল। নবী বলে বিয়ে পরে দাও। এখান থেকে সাড়ে আট কিলোমিটার দূরে জুল হুলাইফা নামক স্থানে বস্তির ভিতরে চার পাহাড়ের মাঝখানে একটা মহিলা অনেক কষ্টে আছে, মহিলার খবর লও। বিশ্বনবী বলতেছে ওই মহিলার খবর লও ওমর। হযরত ওমর পাগলের মতো ছুটে গেছে। যাইতে যাইতে খুঁজে বাইর করতে করতে ফজরের আজান হয়ে গেছে। বাজান রে, ফজরের নামাজ পড়লেন জুল হুলাইফা নামক বস্তিতে ওই বাগানের মধ্যে, যেখান থেকে হাজিরা মদিনায় বাজান এহরামের কাপড় বাঁধা হয়। এখান থেকে ডান পাশে একটা মসজিদ আছে, মসজিদে ওমর বলা হয়। ঠিক এই মসজিদ থেকে মাত্র আধা কিলোমিটার, পাঁচশো গজ, পাঁচশো গজ দূরে বাবা, পাঁচশো মিটার দূরে এই মহিলার বাড়ি। চারিদিকে এখনো পর্যন্ত খেজুর গাছের বেষ্টিত বাবা, দেখিয়ে নিবেন। হযরত ওমর ওই বাড়ির পাশে আটুটা গেড়ে দিয়া বসে আছে। ইন the mean time Omar ভাবে এই মহিলার কি সমস্যা আগে একটু জানি। হুট করে যদি ঘরের মধ্যে অন্ধকারে ঢুকিয়া যাই মহিলা কষ্ট পাবে। এখনো তো সূর্য উদিত হয় নাই। মসজিদে নববী এবং মক্কা নগরীতে বাবা ফজরের নামাজ এমন টাইমে পড়া হয়, আমাদের দেশের সবে কাজেক আর ওই দেশের সবে সাদেক। বেলা অনেক ওঠার আগেই ফজরের নামাজ শেষ করে, অন্ধকার আছে, এখনো সূর্য ওঠে নাই। বেড়ার পাশে বসে ওমর আটুটা গেড়ে দিয়ে কানটা পেতে বসে আছে। হঠাৎ করে দেখতেছে একটা বৃদ্ধা মহিলা, প্রায় চল্লিশ বিয়াল্লিশ বছর বয়স, মাকে ডাক দিছে, জামিলা, ওমর দেখে মিষ্টি সুরে কণ্ঠসুর বলতেছে, জি মা, জি মা। মা বকরি দহন করতে হবে না? একটা ভান্ড নিয়ে, কি বলে আপনাদের দেশে? হ্যাঁ, ভান্ড বলে, পাতিলা, যে কোনো জাতের দুধ দহন করা হয়, বালতি পাতিলা নিয়ে আস। মা দুগ্ধ দহন করতেছে। ওমর কিন্তু ওই ছাগলের বানের আওয়াজ শুনতেছে, স্যান স্যান আওয়াজ শোনে। ওমর এখনো পর্যন্ত এখানে বসা। আল্লাহু আকবার জোরে বলতে পারেন না? খলিফাতুল মুসলিমিন বসা। নবী এই মহিলাকে টার্গেট করে কেন বললেন ও সমস্যা আছে, ওর খবর নাও। আমার জানতে হবে এই মহিলাকে। স্যান স্যান করে বানের আওয়াজ হচ্ছে দুধ বের করার। দুধ বের করা শেষ হলো। মা জিজ্ঞেস করে কতটুকু হয়েছে? মা তিন পোয়া হয়েছে। দুধ মনে আজকে কম হয়েছে, প্রতিদিন এক সেরের উপরে হয়, তিন পোয়া হয়েছে। মা কয় তিন পোয়া যখন হয়েছে আমরা খাবো কি আর বেচবো কি? একটা কাজ কর, আড়াইশো গ্রাম পানি মিশা। মেয়েটা বলতেছে, মা তুমি জানো না দুধে পানি মিশাইলে আমার নবী বেজার, আমার আল্লাহ বেজার। ওমর শুনতেছে, কি রে? মায় কইতেছে দুধে পানি মিশাইতে, মায়ে কয় তুমি জানো না, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। এ মা তুমি জানো না আল্লাহর ভয়ে যারা পাপের কাজ ছেড়ে দিবে কিয়ামতের মাঠে তারা হাসতে হাসতে জান্নাতে যাবে। মা আমি পারবো না দুধে ভেজাল দিতে। নবী কইছে দুধে আর মধুতে ভেজাল দেওয়া যাবে না। আর তুমি শোনো নাই জুমার বয়ানে ওমর কইছে যারা দুধে আর মধুতে ভেজাল দেয় সে নবীর উম্মত না। পট করে মহিলা বলেছে, তোর ওমর কি এত বাড়ির সামনে আসেনি? ওমর খবর লইছেনি? তোর মার ঘরে তিন দিন খাবার নাই, তোর ওমর খবর লইছে? ওমর কিন্তু শুনতাছে। ওমর নিজের দাঁতকে কামড় দিয়ে কয়, এ খাত্তাবের বেলা ওমর, তুই আসিলি জানোয়ার, কালেমা পড়ার পর হইছে আনোয়ার। এই মহিলা যদি তিন দিনের ভিতর মারা যাইতো তুই এতিম নবীর কি জবাব দিতি? মাদ্রাসার ছেলেগুলা ডাইলের পানি খাইতে খাইতে রক্তামাশা হয়, আর তোমাকে পোলা পানে গোস ভাতটাই খায় না, আবার বড় বড় মুস্তাওয়া। আর তোমরা কও আমরা সমাজের প্রতিনিধি, তো প্রতিনিধির উপর জুতার বাড়ি। কতক্ষণ না কেন তাকাই দেখে মিয়া। হযরত ওমর চিৎকার মেরে বলতেছে, আমি কি একটা বেড়া ভাঙ্গে দৌড় দিয়ে মহিলারে কমু যে আমার ভুল হয়ে গেছে মাফ করে দাও? না দেখি আর কদ্দূর যায়, মেয়েটার সততা দেখি। একটু পরে কয় তাহলে আ তিন পোয়া হইছে আর এক পোয়া না মিশালে আধা কেজি বেশি আধা কেজি খাই, দুই মাই পুতে দুই মাইজি কইতে খাবি? কয় মা আমি পারবো না মা, দুধ পানি মিশাইতে পারবো না, দরকার হয় আজকে মা আধা কেজি বেশি আর এক পা আমি আর তুমি খাই।
বাজান রে, হঠাৎ করে যখন বললেন, মা তোমার কি জানা নাই গো মা, আমার মালিকের ভয়ে যারা পাপের কাজ ছেড়ে দেয় গো মা, ওই মানুষটা আল্লাহ তাকে নিজের জিম্মায় জান্নাতে পৌঁছায় দেয় গো মা। আর তুমি কি ভুলে গেছো মা, আমার আব্বা হুনাইনের মাঠে বিশ্ব নবীর সাথে যে শাহাদাতের সুধা পান করছে, তুমি একটা শহীদের বিবি মা, এই মদিনায় তোমার চাইতে দামি আর কে আছে গো মা? তুমি আব্দুল্লাহ ইবনে হুযাফার স্ত্রী। আমার বাবা বদরে নবীর সাথে ছিল, খন্দকে ছিল, বহুদে ছিল, আমার বাবার পায়ে তীর লেগেছিল, বিশ্ব নবী টেনে বের করেছিল। আমার বাবা নবীর সাথে হুনাইনের মাঠ পর্যন্ত প্রত্যেকটা যুদ্ধে ছিল মা। আব্দুল্লাহ ইবনে হুযাফার মেয়ে আমি, আমি পারবো না মা দুধের মধ্যে পানি মিশাইতে। ওমর বলে, আমার বুঝতে আর বাকি নাই রে, নবী আমার এই বাড়িতে আসতে বলছে, আমার আব্দুল্লাহর মায়া নবী ঠিক কইরা দিছে গো। এই মেয়েকে আমার আব্দুল্লাহর পুত্রবধূ বানাবো। টক টক টক, দরজা খোলেন। কে? আপনাদের কি কি সমস্যা? অনেক সমস্যা। আপনাকে আমি আসছিলাম রাজদরবার থেকে আপনাদের একটু খবর নিতে। আব্দুল্লাহ ইবনে হুযাফার বিবি বলে, আমাদের অনেক সমস্যা, আপনার কাছে কি কমু? যান ওমরের কাছে কমু। আপনি যে ওমর রে কয়েন, যদি সে ভালো চায় আমাদের খোঁজ খবর নিতে বললেন। ওই লোক বলে গেলেন, ঠিক আছে আপনারা ওমরের দপ্তরে আয়েন, আমি বলে দিব। চলে গেছে বাবা। ওখান থেকে পুলিশ পাঠায় দিছে, যা ওই মহিলা দুটাকে উঠাই নিয়ে আসবি। ঘোড়ার গাড়িতে রাজ সিংহাসনে বসাইয়া বিশ্বনবীর রওজার পাশে বসাইয়া দিলেন। ওমর জিজ্ঞেস করলেন, আপনার নাম কি এইটা? হ্যাঁ। আপনার মেয়ের নাম এইটা? হ্যাঁ। আপনার মেয়ে দুধ দুধ দহন করতে বলছিলেন? হ্যাঁ। দুধে পানি দিতে বলছিলেন সকালে? হ্যাঁ। আপনি কেমনে জানেন? আপনারা বলছিলেন ওমর কি আর বয়ে রয়েছে, ওমর কি দেখতেছে যে দুধে পানি দিতে কইছি? তখন আমি আপনার দরজার পাশে বসা। বাজান এবার দুই ফোঁটা চোখের পানি আমার মাওলারে দেখায় দিবেন। জামিলার মা বলে, ওমর রে, আপনি ভাবতেছেন আমি বুঝি জানি না আপনি আমার দরজার পাশে। ওমর, আপনি তো খাত্তাবের সন্তান, আপনারা মক্কার মানুষগুলো আমার নবীরে মাইরা তারা দিছেন, আর আমার স্বামী আব্দুল্লাহ ইবনে হুযাফা বুকের তাজা রক্ত দিয়ে নবীর সম্মান এই মদিনায় টিকায় রাখছে, টিকায় রাখছে রে ওমর।
আমার নবী যেদিন মদিনায় আসে, মদিনার গেটের ওখানে আমার স্বামী তেরো দিন পর্যন্ত দাঁড়ায় ছিল। কারণ আমার নবী তো এই জুলহুলাইবার পাশ দিয়ে মদিনার গেট এইখান দিয়ে গেছিল। আমার স্বামী সর্বপ্রথম নবীর হাতে এক থোয়া খেজুর দিছিলেন। আমার আমি জানি আপনি আমার দরজার পাশে বসা, এই জন্যই তো আমি সব কিছু জানি বিদায় মেয়েটারে দুধে পানি দিতে বলছি। কারণ আমি রাতের অন্ধকারে যাই নামাজে বসে আমার মাওলার কাছে একটা দরখাস্ত দিছিলাম, মালিক আমি শহীদের বিবি, আমার মেয়েটা বড় হইছে, ভালো কোনো পাত্রর কাছে আমার মেয়েটাকে সোপর্দ করে দেন। রাত্রি আমি স্বপ্নে দেখি বিশ্ব নবী বলে, আব্দুল্লাহ ইবনে হুজাফার বিবি, সকালবেলা ফজরের টাইম ওমর তোমাদের ঘরের দরজার পাশে আসবে। ওমর একটা চিৎকার দিয়া বলে, ও আল্লাহর বান্দি, আমার মাওলার সাথে তোমার এত নেটওয়ার্ক যোগাযোগ, বিশ্ব নবীর সাথে টাওয়ারের সাথে এত যোগাযোগ, আমি খাত্তাবের পোলা ওমর জানতাম না গো। আপনার বাড়িতে যা কিছু দরকার সব চলে যাবে, টেনশন করবেন না, সব কিছু আপনার বাড়িতে চলে আসবে। কিন্তু যাইবার আগে একটা কথা বলে যান, আপনার জামিলারে আমার আব্দুল্লাহর সাথে বিবাহ দেবেননি। জোরে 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 জোরে। এ বাজান মনে রাখবেন, এত ভালো জান্নাতি দুই নাম্বার জান্নাত।